ছুটিতে গেলাম, এই যে আইলাম দশ দিন আগে, দশ দিন না সাত দিন হয়েছে। তা আমি সারাদিন কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পঞ্চাশ মিনিট বউর সাথে, সিধা কথা। তোমরা কয় ঘন্টা আসিলা? তুমি
তিন তিন মাসের মধ্যে তিন দিন বন্ধু বান্ধব, এছাড়া পুরা দিন ওই পুরা তিন মাসে পরিবার।
তাহলে আমি তোমার কাছে ফেল, তুমি
আম্মা বন্ধু বান্ধব গেছে না, গেছে তিন মাস দুই
আসলেই।
আমি
মাস লেগে।
মিল্লা জিল্লা।
মিলে দিলাম।
আচ্ছা যাক, এখন তুমি তোমার বউরে ঘর থইবা, যাইবা তিন বছর পরে ছুটিতে যাইবা, তিন বছর পরে ছুটিতে যাইবা, তিন মাস থাকবা, তিন বছর পরে তিন মাস থাকবা, তিন মাসের মধ্যে পনেরো দিন বাদ গিয়া বউর লগে থাকবা, আর বাকি আড়াই মাস দুই ঘন্টা বউর লগে থাকে।
হুম।
আর জাগা চাষির কাছে, খালাম্মার কাছে, বন্ধুর কাছে, মোটর সাইকেলে ঘুরে, এইসব লোক আমি পছন্দ করি না। সিধা কথা। এই ক্যামেরাম্যান পছন্দ করো?
না
না না না,
হ্যাঁ, বাজারে গিয়ে ক্যারাম বোর্ড খেলে
আগে
আমার পছন্দ
রাত্রিবেলা দশটার সময়,
হইতো পরিবার, আগে হইতো পরিবার, কিছু লোকে কিছু বলে।
এইসব বেড়ে তোর বউ ফরকিয়া করে যারা এইগুলো করে।
হ্যাঁ, না,
তোমার বউ করবো জীবনে?
সবার সবার আগে পরিবারে প্রাধান্য দিতে হবে,
নামটার বউ করবো?
হ্যাঁ,
তারপর
পরিবার আছে, পরিবার নিয়ে থাকুন। পরিবার আমার কলিজা, আল্লাহ হালাল করে দিছে।
হুম,
আমার বউ তিন বছর অপেক্ষা রয়েছে আমার লেগা, আর আমি তিন বছর পরে গিয়া আমি ইয়ার লগে গুরুম, হের লগে গুরুম, আর এই কথা কইলে ব্যর্থ প্রবাসী বালা না, সমস্যা নাই। আমি আল্লাহ, আমি কি আল্লাহ বউ পাগল? সব বউ পাগল, হালাল। আল্লাহ আমার বউ আমার তুমি বউ পাগল না?
হ্যাঁ
অবশ্যই। তাহলে
আর যে কহে বউ পাগল না, তো হের বউ আরেকবার পাগল, আর হে আরেক বিড়ির পাগল।
হুম
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সিধা কথা। এই যে দেশের থেকে কত সুন্দর খানা টানা বানাই দিলাম না, খাইতেছি।
ভাবি বানা দিছে।
হ্যাঁ, এই বাবির রাতের খানা, কাঁঠালের ফিটা জীবনে প্রথম খাইতেছি, গুলগুলা।
ফুলপিঠা নরসিংদীর ঐতিহ্য।
ও আল্লাহ আল্লাহ, বেচারা কালকে আজকে দেশ থেকে ফিটে আনছে আল্লাহ, তার বোর গলে বাচ্চা আল্লাহ, আল্লাহ তুমি জোড়া বাচ্চা দিও, আমি
আমিন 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 আমিন
আমিন
আল্লাহ তার সংসারটা সুখের করে দিও
আমিন
আমিন
আল্লাহ, টাকা পয়সা দ্বন্দ্ব দিয়ে তার সংসারটা ভরে দিও
আমিন
আমিন
আল্লাহ, জমিকে একটা ছেলে একটা মেয়ে দিও,
আমিন
আমিন
তার বউরা যাতে সতীত্ব রক্ষা রাখতে পারে আল্লাহ সব তুমি তৌফিক দিও,
আমিন
আমিন
সে যাতে আমরা বেশি বেশি খাওয়াইতে পারে তৌফিক দিও,
আমিন
আমিন
তার বউ যে খানা বানাবে না আমরা রেডি খাওয়াইতে পারে তৌফিক দিও,
আমিন
তার বউ রহমত দিও,
আমিন।
আমিন।
আমিন।